বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি পাবদা মাছের একটা অসাধারণ স্বাদের রেসিপি। পাবদা মাছ তো তোমরা অনেকভাবেই রান্না করে খেয়েছো। আজকে আমি যেভাবে রান্না করেছি ঠিক সেইভাবে একবার রেসিপিটা রান্না করে খেয়ে দেখো, অসাধারণ স্বাদ হয় এই রেসিপিটা। চলো তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি আমি আজকের এই পাবদা মাছের অসাধারণ রেসিপি। এখানে 9 পিস পাবদা মাছ আছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সরষের তেল। এবারে মাছগুলোর গায়ে ভালো করে এই মশলাগুলো লাগিয়ে নেব। লাগিয়ে 5 মিনিটের মতন আমি রেখে দেবো। পাবদা মাছের যেহেতু কাটা নেই আর এটা খেতেও বেশ ভালো, বাচ্চারাও কিন্তু সেই জন্য এই মাছগুলো খুব পছন্দ করবে। দেখ, গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। আমি 4 চামচের মতন সরষের তেল এর মধ্যে গরম করতে দিয়ে দিলাম। তেলটা একটু বেশ ভালো করে গরম করে নেব আগে। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ তোমরা। এবারে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব মাছ একসঙ্গে দেয়া যাবে না, আমি প্রথমে 4টা মাছ দিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভেজে বাকি মাছগুলো আবার আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবারে উল্টে দিচ্ছি। পাবদা মাছ কিন্তু তেলে দিলেই ফোটে, সেই জন্য আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছিলাম ম্যারিনেট করার সময়। সরষের তেল দিলে এটা কিন্তু ফুটবে না, নইলে একটু সাবধানে ভাজতে হয়, এর থেকে তেল ছিটকায় খুব। আমি উল্টে দিলাম, অপর সাইডটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি।
খুব তাড়াতাড়ি কিন্তু এই মাছগুলো ভাজা হয়ে যায়। বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। একইভাবে এই মাছগুলো আমি ভেজে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। সব মাছগুলোই ভাজা হয়ে গেছে, রেখে দিচ্ছি। এবারে আমি এই প্যানের মধ্যে আরো 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাবার পর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নেব। পেঁয়াজটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা হাফ চামচ দিয়ে দিলাম, রসুন বাটা খুব সামান্য দিলাম, আর আমি স্বাদ মতন লবণটা দিয়ে দিচ্ছি, কেননা আদাটা দেওয়ার পর খুব একটু তেল ছিটকায়, তাই লবণটা দিয়ে দিলে তেলটা কম ছিটকাবে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কষে নিচ্ছি ভালো করে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণই আমি এটা কষে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, এই যে সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দেব, এখানে আমি 2 টেবিল চামচ কালো সর্ষে আর 1 চামচ হলুদ সর্ষে একসঙ্গে আমি বেটে নিয়েছি। এই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। এর সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে আরো 2 মিনিট আমি একটু কষে নিচ্ছি মশলাটা। একটু কষিয়ে নিয়ে তারপরে আমি জলটা দেবো। মশলাটা আরো 2 মিনিটের মতন আমি ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি জল দিচ্ছি। এটা কিন্তু একটু গ্রেভি হবে, ঘন ঘন, তাই সেই পরিমাণ বুঝে জলটা দিতে হবে। আমি অল্প করে জল দিয়ে দিলাম। এবারে গ্রেভিটাকে একটু ফুটতে দিচ্ছি। গ্রেভিটা ভালোভাবেই ফুটে গেছে। এবারে আমি খুব সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য একটু চিনি দিলাম, যাতে এর টেস্টটা সুন্দর আসে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব মাছগুলোই আমি দিয়ে দেব। আর আমি 4টা চেরা কাঁচা লঙ্কা রেখেছি, এই লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি মিনিট 5 একটু ফুটতে দেব। উপর থেকে আবারও 1 চামচের মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
5 মিনিট আমি ফুটতে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। গ্রেভিটাও দেখো কতটা ঘন হয়ে গেছে। এবারে আমি উপর থেকে একটু কুচানো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। অসাধারণ টেস্ট, একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু হয়ে গেছে। আমি এবারে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সার্ভ করে নিচ্ছি, দেখো। এভাবে তোমরা একবার রান্না করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। রেডি হয়ে গেছে পাবদা মাছের রেসিপি। আজকের মতন এই অবধি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। টাটা।